তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের হাতে ছেড়ে দাও, আর না হয় তুমি তোমার ভাতিজার পাশ থেকে সরে যাও। আবু তালেব সেই সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলেছিল, ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বুড়ো বয়সে আমার উপরে এমন বোঝা চাপিয়ে দিও না বাবা, যেই বোঝা আমি বহন করতে পারবো না। ভাইরা আমার, বাবাজিরা, কিতাবের বর্ণনায় লেখা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব ওই সময় ডেকে বলল, ভাতিজা, এমন ভাবে কাজ করো যাতে আমার উপরে কোনো চাপ সৃষ্টি না হয়, কারণ আর আমি তোমার পক্ষে হয়ে সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা আমার নাই, আমি শক্তি হারিয়ে ফেলেছি বাবা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যেই চাচা আমাকে এতদিন পাশে থেকে সাহায্য করেছে, সেই চাচা আজকে আমার ভয় পেয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে বলেছিলেন, চাচা জান, এতদিন আমি মনে করতাম দুনিয়ার জমিনে যদি আমার কেউ নাও থাকে, একজন আমার পাশে রয়েছেন, তিনি হলেন আমার চাচা। আজ আমি দেখতে পাচ্ছি চাচা জান, কাফেরের ধমক খাওয়ার পরে আপনি হয়তো আমাকে এটা বোঝাতে চাইছেন যে তোমার পাশে আর আমি থাকতে পারবো না, কিন্তু এটা আপনি বলতে পারছেন না। ও চাচা জান, শুনে রেখে দেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদিন আপনার আশ্রয়স্থলে ছিলাম, এতদিন আপনার সাহায্য নিয়েছিলাম, আজ যদি আপনি আমার পাশ থেকে সরে যান হয়তো মনে দুঃখ হবে, কিন্তু এটা মনে রেখে দেবেন চাচা যান, যদি আপনি সরে যান আমার কোনো কিছু করার নেই, কিন্তু যেই আল্লাহ আমাকে নবুয়তের দায়িত্ব দিয়ে পাঠিয়েছে সেই আল্লাহ থেকে আমি বিন্দু মাত্র সরে যেতে পারবো না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাইরা আমার, বাবাজিরা, ওই সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু তালেবকে কথাগুলি বলে বাবা ফিরিয়ে চলে যাচ্ছিলেন, আবু তালেব ওই সময় ভাবতে লাগলেন, আরে যেই ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আট বছর বয়স থেকে আমি লালন পালন করে এসেছি, নিজের ছেলে মনে করেছি, কোনোদিন তার মনে কোনো দুঃখ দেইনি, আজ আমি তার মনে কষ্ট দিয়ে দিলাম। আবার ডাক দিলেন, ভাতিজা মুহাম্মদ, একটু কাছে এসো, বাবার কাছে এসো। আল্লাহর নবীর কাছে আসলেন। আবু তালেব ওই সময় বলতে লাগলেন, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে যে আল্লাহ দায়িত্ব দিয়েছে বাবা, যে আল্লাহ দেওয়া দায়িত্ব তুমি এই পৃথিবীর জমিনে পালন করে চলেছো, মক্কার জমিনে প্রচার করে চলেছো, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু তালেব কথা দিলাম, যতক্ষণ পর্যন্ত আমার দেহে প্রাণ থাকবে, যতক্ষণ পর্যন্ত আবু তালেবের দেহে শক্তি থাকবে, দেখি মক্কার জমিনে কোন মায়ের লাল তোমার পাক্কা পশম পরিমাণ ক্ষতি করে দিতে পারে, আমি আবু তালেব থাকতে তুমি তোমার দায়িত্ব পালন করে যাও। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
ভাইরা আমার, বাবাজিরা, আবু তালেব একটু সাহসটা বাড়িয়ে।
দিলেন নবী। নবীর সাহসটা আরো বেড়ে গেল, ইসলামের বাণী প্রচার করতে লাগলেন। মক্কার কাফেররা ভাবতে লাগলে এরকম ভাবে আর হবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে হবে। কিরকম ভাবে? আবু তালেব পাশে দাঁড়িয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোনো প্রকারেই হোক আবু তালেব থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলাদা করতে হবে। তারা কি করলো? ওয়ালিদ বিন মুগীরার ছেলে, ওয়ালিদ বিন মুগীরার ছেলে যার নাম হলো ওমারা, এই ওয়ালিদ বিন মুগীরার ছেলে ওমারাকে সঙ্গে করে নিয়ে গেল আবু তালেবের কাছে। আবু তালেবের কাছে গিয়ে বলছে, আবু তালেব, আপনি আমাদের সম্মানীয় ব্যক্তি, আপনাকে একটা কথা বলি। এই যে আমরা একটা সন্তান নিয়ে এসেছি, একটা ছেলে নিয়ে এসেছি, এই ছেলেটাকে তুমি নিয়ে নাও, আর তার পরিবর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে দিয়ে দাও। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যা খুশি করব, এই ছেলেকে তোমাকে দিয়ে দিলাম, তুমি একে খাইয়ে পরিয়ে যা খুশি করো। আবু তালেব বলছে, আমাকে কি বোকা মনে হয় আপনাদের? তোমাদের ছেলে নিয়ে আমি খাইয়ে পরিয়ে তাকে লালন পালন করে যত্ন করে মানুষ করব, আর আমার ছেলেটাকে তোমাদের হাতে তুলে দেব তাকে হত্যা করার জন্য। এত বোকা মনে হয় আমাকে? মুখ পেল না, সেখানে ফিরে চলে আসলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করে ছাড়লেন না। তাইলে আমার বাবাজিরা, সোনার মানিকেরা আমার, ও নবী পাকের উম্মত উম্মতিরা, কিতাবের বর্ণনায় লেখা, যখন কোন ষড়যন্ত্র কাজ করলো না, আবু জাহেল ওই সময় ভাবলো, না না, এরকম ভাবে আর মেনে নেওয়া যায় না, যে কোনো প্রকারেই হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে হবে, কি করে তার নাম নিশানা শেষ করে দিতে হবে। একটা পাথর নিয়ে বাবা আল্লাহ নবীকে মারার জন্য কাবা শরীফের পাশে দাঁড়িয়ে রয়েছে। বিশ্ব নবী তাজদারে মদিনা রাহমাতুল লিল আলামিন নবী আমার কাবা বাইতুল্লাহ শরীফে গিয়েছেন নামাজ আদায় করার জন্য। নামাজ আদায় করার যখন জন্য যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফের মধ্যে প্রবেশ করেছে, নবী আবার নামাজে দাঁড়িয়ে গিয়েছে। ওই সময় হতভাগা আবু জাহেল একটা পাথর নিয়ে বাবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য এগিয়ে গিয়েছে। হঠাৎ দেখতে পাওয়া যায় মারার পরিবর্তে আবু জাহেল পিছনের দিকে ভয়ে দৌড়ে আসছে, ভয়ে পিছনে দৌড়ে আসছে। গিয়েছিল মারতে, কিন্তু ভয়ে পিছনে আসছে, লোক কিছুই দেখতে পায় না। সাথী সঙ্গীরা জিজ্ঞাসা করছে, ওগো আমাদের নেতা আবু জাহেল, আপনি তো ওয়াদা করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারবেন, পাথরও নিয়েছেন হাতে, মারতেও গেলেন, কিন্তু কি এমন হলো যে পিছনে পালিয়ে আসছে? আবু জাহেল ওই সময় বলছে, তোমরা দেখতে পাও না আমি যা দেখতে পাচ্ছি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু আশ্চর্য রকমের একটা উট আমি দেখতে পেলাম, যে উটটার মাথা এরকম আমি মাথা কোনোদিন দেখিনি উটের, যার দাঁতগুলো এত বড় বড়, আমি জীবনে কোনোদিন উটের দাঁত এত বড় বড় দেখিনি। আমি দেখতে পাচ্ছি যখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য এগিয়ে যাচ্ছি, তখন দেখছি উটটা আমার দিকে এমন ভাবে এগিয়ে আসতেছে, আমি আবু জাহেল আমাকে খেয়ে ফেলবে, তাই আমি ভয়েতে পালিয়ে আসলাম। সেই দিনের মতো ক্ষান্ত হলো। দরুদ শরীফ আল্লাহুম্মা।